हे প্রভু, হে জগন্নাথ, হে प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम राम। এ বাবু, কোথায় গেলি রে? দেখতে নাই বুঝি নাই, বল গাড়িটাই আছে, আমাদের গাড়িটাই। এ বাপ, তো হে রে, তুই কোনটার জন্য চেপেছিস অত উপর? এ কোনটার জন্য চেপেছে? এই তো কোনোই জানে না। এ কত রাগ রাগ দিল গোলাটাই, কোনটার জন্য চেপেছে? তাহলে ঝাঁপ দিব আর মরিয়ে দিব আমি। দাঁড়ানো, ধরবি, ধরবি না, দিলে তো না।
আমর কিনা দশা হেলি গো, আমর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো?
কাকা দিল, কাকা বলে।
কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো?
এ জন্মুখের মা।
এ ভাই, বড় করে শোনাবো।
কি বলবে হে বন্ধু, চাষের দিনে যদি জল না হয় তো কেমন লাগবে? তোমরাই বলো, বলো হে, বলো।
এ ভাই, বড় করে শোনাবো।
আরে ভাই।
আর এ ভাই, চারিধারে আমায় দেখো। এ ভাই, চারিধারে আমায় দেখো।
কি শোনাচ্ছে ভাই?
এ ভাই, আইলার বলে শোনাচ্ছে।
আরে।
আসো বন্ধু ধরো।
ওরে কুয়ার দিকে যাস না, ওদিকে থাক, ওদিকে থাক। হ্যাঁ বেটা, জুড়তে দে, জুড়তে দে, বাপ আমার দিকে। আরে কি হলো রে? কুলা পাইলে টান দিল দাদা, কুলা পাইলে টান দিল। তো তোকে আমি বারণ করলি না যে কুলাটার পেছন দিকে না যা, শালা উল্টো পাল্টে খাই, আর তুই কুলাটার দিকে যাচ্ছিস? শালা তুইও কুলা আর গরুটাও কুলা। এরে তুই ধলাটার দিকে যা রে, ধলাটার দিকে যা। শালা আমার কথা শুনবে না, যা ওদিকে যা। চালা, চালা, চালা রে, চালা, চালা। আসো বন্ধু ধরো হাত, বেলা বহে যাচ্ছে। আসো বন্ধু ধরো হাত, বেলা শালা কুলা, তখন লেখাবি শালা আমাকে, শালা তোর ঢাড়াই শিং দিলা পোকা দিব শালা, শালা কুলা, শালা শালা কুলা, উঠা রে শালা কুলা, শালা কুলা উঠা রে, উঠা রে শালা উঠা। এ কি উঠা, এ কি এই নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে মাটির মধ্যে ফেলে দিয়েছে? কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। মন্ত্রী সেনাপতি, তুমি শীঘ্রই চলে এসো। সেনামন্ত্রী, তুমি যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি যাও, নগরে নগরে সমস্ত প্রজাদের এই খবর জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, আমি চললাম। দাঁড়াও। শুধু দর্শক মন্ডলী, এইদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পায়। দাঁড়াও রাজা জনক, আজ জমি কর্ষণ কালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমি ধন্য হয়েছি প্রভু, আজ আমি ধন্য হয়েছি, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, রানী গো, তুমি এদিকে এসো, রানী এদিকে এসো। দেখো রানী দেখো, আজ বহুদিন ধরে আমাদের কোনো পুত্র সন্তান নেই, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। রাজ হালের আঁচলের মধ্যে পেয়েছি, তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। শুধু দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, সেনাপতি তোমরা কি করছো?
মহারাজ, পিতাকে দেখে দাঁড়ান
শোনো সেনাপতি, তোমরা যাও, নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত। তোমরা যাও, নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
জনক রাজা বড় আনন্দ হইল। এ ভাই জনক রাজা আনন্দ হইল।
এ রে শালা, ও কোন যাচ্ছিস? ওদিকে ভাগ। শালা, তোর পেছনে পেছনে তোর বহুটাও এসেছে। ওরে শালা, ঠিকই বলছি রে বাবা।
ওই যে মা জানকী সীতা দেবী, এ ভাই মা জানকী সীতা দেবী, ঘরকে আলো করিল হে।
তুই যে একবারে কাটা পোল্ট্রি গিলার মতন ছটপটালিস রে, হ্যাঁ? ওরে, বুঝেছি রে, বুঝেছি। শালা রাজা ঘরের খবর শুনেছে। ই ভোজের নাম শুনে একবারেই চলল। ই ভোজের যদি নাম শুনেছে, তাহলে বিহা ঘর হোক, আর মরা ঘর হোক, আর নারাত ঘর হোক, কিবা কোনো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে, তাহলে ই চলল। এগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। বারে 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 ভোজ খাওয়ার নেই। ওদিকে কাকে ভাবছি, হ্যাঁ? আমি এদিকে আছি, আর তুই ওইদিকে ভাবছিস যে? এদিকে আয়, এদিকে আয়, স্টেজে, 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 স্টেজে। হ্যাঁ, চলা। DJ, DJ searching production, Murguma Azad DJ. বাহ, বাহ, বাহ। হে রে কাজী, তো বলছি তোরা দু মায়া মরদে বেড়ে নাগিনের গানটায় ডান্সটা দিলি রে। বাহ, বাহ, বাহ।
বাহ, এ বাপরে, হে বাহ, এই শালা আমি তো আর ভালো করে ভালোই না রে বাপ। এ গো, এ গো, এ বহু, বহু গো, বলছি হ্যাঁ গো, তোরা এথা কি করছো গো? এ গো, আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ, তো হ্যাঁ গো বহু, তো হ্যাঁ গো, হ্যাঁ গো বহু, তো তুই যে বাবা যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? বাপরে, রাম, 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 রাম। হে প্রভু, হে জগন্নাথ, হে প্রেমানন্দে, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम, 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 राम। যা, বিলিস তো, বিলিস তো, কে ঘড়ি পেস্টি যাকে আমার একবারে ফস করে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক। যদি আমার মামাই তোকে না আমার 1 ইঞ্চি ছোট করে দিত লম্বায়, তো জানিস, আজ মা কালী দিবি বলছি, তোর না একি ভাইতে, একি ভাইতে, তোর বাকি মারি হয়ে গেল, মারি হয়ে গেল, মারি হয়ে গেল, রাম, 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 রাম। শালা কুরুক্ষেত্রে যে যুদ্ধটা দেখি নাই, সেটা দু মায়া মর্দে হয়ে গেল। রাম, রাম, রাম। হে রে কাজী, রে, এ কাজী, এ রে, ভাই আমার, এ রে, পাইলো নাকি রে? এ কাজী, পাইলো নাকি রে? এ কাজী, পাইলো নাকি রে? রে, পাইলো নাকি রে? পাইলো নাকি রে? পাইলো নাকি রে? পাইলো নাকি রে? 380 বার শুনেছি, তুই দেখতে না পালি? ও তোর আগে আগে বলদাটাই দাঁড়ালাম, দাঁড়ালাম করে দিল। তার মাথার খুঁটো নাই, দুরুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? তুই কোনো দিকে ও দেখছে নাই, সব দেখো বলছে, তা বলছে নাই দেখি। তো হ্যাঁ রে, আয় এদিকে আয়, ও করে ওদিকে যাচ্ছিস যে? শালা বহুর মার খাওয়া, আমি কি করবো? শালা বহুটাকে বানাই নিয়েছিস, আর আমার কি করবো? চারে শোন, চারে চল, বুঝাই দিচ্ছি আমি। চারে রাজা ঘরে আজ আমার বহুত কাজ আছে, চারে যেতে হবে। আয়, আয়, বুঝাই দিচ্ছি বহুটাকে, আয়, আয়। শালা বহুর মার খাওয়া, আয়। তো হ্যাঁ গো বহু, এ গো, এ, তোকে তো ঠিকই বলছে বাবা। এ গো, এ বহু, মারি ভয়া, দাঁড়া রে মারি ভয়া। তোকে রে, এ গো, এ বহু, এ গো, শুন গো, শুন গো, এ গো, এ বহু, এ গো, এ গো, এ বহু, শুন গো, ভালো নাই গো, মানছে না গো, মারি ভয়া, ভাসুর রে।
এ বউ, কান ধরছি গো, এ বউ, এ বউ, কান ধরছি, বাপ, মারি না, বাপ, মারি না, কান ধরছি, কান ধরছি, তোর পায়ে পড়ছি, মাই আমার, মারি না, না, বাপ। এ গো, বউ গো, আমাদের দিকে না, ভাসুরকে নাই মারছি। এ বাবু, কোথা গেলি? আয় না রে। তোর বউটা যে বাপ ভাসুর টাসুর কোনো মানছে নাই বাপ, খাড়া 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 যে রে। আয় না বাবু, কোথা গেলি রে বাবু? এ বাবু, কোথা গেলি রে? দেখতে নাই বুঝি নাই, বল গাড়িটাই আছে, আমাদের গাড়িটাই।
এ বাপ, তো হে রে, তুই কোনটার জন্য চেপেছিস অত উপর?
এ, কোনটার জন্য চেপেছে? এই তো কোনোই জানে না। এ কত রাগ রাগ দিল গোলাটাই, কোনটার জন্য চেপেছে? দিলে ঝাঁপ দিব আর মরিয়ে দিব আমি, দাঁড়ানো।
না, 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 ধরবি, ধরবি রে, দিলে না, ধরবি রে, দিলে মাহাতো। বাপরে, ধরবি। হে রে, হে রে, তুই সত্যই ঝাঁপ দিবি নাকি?
এ তো কি জানি না দাদা, আমি নিজে বলে বিয়া করেছি, কবু মারি নাই বউটাকে, আর আমাকে অত রাগ রাগ দিল। শুন দাদা, আমি তাহলে ঝাঁপ দিয়ে মরবো, তো মরবার আগে কোন আমি এমনি মার খাইয়ে মরবো? উহাকে ভেসাই হলো দিব আর মরবো। তো তুই সরানো, সরানো, আগে আমাকে মারবো, সরা, সরা, তুই আগে নাই আছো, সরা দেবো যেটা। দাঁড়ানো, আমাকে মারবি, দাঁড়ানো।
এ খেপি, এ খেপি, লুলু লুলু লুলু। এ খেপি, লুলু লুলু লুলু। এরে মারি বয়া, এরে খাল বলা, তুই উপরটা উঠিনি আমাকে ভেসা দিস রে। এরে মারি বয়া, এরে খাল ভরা, তুই আমার মরদ বটিস, তুই আমার মরদ বটিস হলেও তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো। এরে, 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 রেই, রেই, রেই। তো আমি নাই বলবো নাকি? আমিও বলবো। এ খেপি, এ খেপি, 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 টং, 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 খেপি মহি, কাকলি মহি, খেপি মহি। শালা, তোরাকে নিয়ে আর পারলি নাই। বলে দিচ্ছি, আমার রাজা ঘরে কাজ আছে, চাঁড়ে যেতে হবে, তাও তোরা শুনছি নাই না? শুন, তিন গুনছি, তিন গুনতে গুনতে শালা আমার পাশ পৌঁছি, শালা বহুর মার খাওয়া। তিন গুনতে যদি আমার পাশ না পৌঁছি না, তো শালা বহুটাকে ধরে নিয়ে আর মার খাওয়া করাবো। চাঁড়ে রাজা ঘরে আমার কাজ আছে, আজ বহু লোকজন আসবে। তিন গুনতে গুনতে আমার পাশ পৌঁছি, এই শুরু করলি, এই এক, দুই, আড়াই, 2.75। দাদা রে, হে দাদা, দাদা রে, আমি না বোকা, 2.75-এই পৌঁছে গেছি।
তো হ্যাঁ কাজী, কেন নাই পৌঁছিবি রে? আমি তো তোকে আগেই বলেছি, দিনের মধ্যে না পৌঁছিলে তোকে বহুটাকে ধরে নিয়ে আর মার খাওয়া করাবো, ঠিক আছে? তো যখন আমার কথায় আলিস তখন ঠিক আছে বুঝাবো তো। আর এমনি তো আজকে আমার চার আছে, বুঝলিস না? আই বুঝাই নিয়ে তাহলে যেতে হবে। আই বুঝাই নিয়ে চাই, আয় আয়, উঠ, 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 উঠ। তো হ্যাঁ গো বহু, তোকে তো ঠিকই বলছো বাবা, এত বড় রাজা ঘর এসেছিস, তো সায়া পরে তো শাড়িটা কথা রাখেছি গো।
এ গো ভাসুর, ভাসুর গো,
ধুর! ভাসুর ভাসুর বলে একবারে লাতায় মারছি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি?
এ গো না ছুঁই গো, এ গো ভাসুর, বলছি কি গো, কান্না গো, আমাদের দিকে ঝিমিক ঝিমিক জল পড়তেছিল, আর শাড়িটা কাচেছিলি না, শুকলোই নাই, তখন ভোজ খাবার জন্য আমি একবারে এমনি চলে আসি।
ঠিক আছে, তোদের যদি ভোজ খাবার এতই তাল আছে বাবা, তো তোরা রাজা ঘরে লেগে আর কষে ভোজ খাওয়াবো, তোরা আমার পেছে পেছে চ। সীতা দেবী মা জানকী সীতা দেবী ওটা আলো করিল জনক রাজা আনন্দ হইল। জুনবুগির মাই, এ জুনবুগির মাই,
এই শালা বউটা কোথা গেল রে? এই শালা নাই বাবা, বউটা ছাড়ে চলে গেল, আমাকে মারি, ওকে ছাড়া আমি বাঁচবো নাই। ও আমাকে যতই মারুক না, সব হারালে সব পাবো, বউ হারালে বউ পাবো নাই। একা যে রে, একা যে এ ভাইয়া মারে রে, তোর বৌদিকে দেখলি রে? আরে দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজী, না দেখি না দেখি না দেখ নো কাজী, তুই যখন বিয়া করবি না তোর বউটা রাগান যাবে, তখন বলবি দাদাই বলেছিল ও আগে ছাড়া যে আমি নাই বাঁচবো কাজী, নাই বলে দিচ্ছি না ভাই আমার। তো কাকে শুধাবো বাপ? তোদের কাকাকে শুধাবো, ওই কাকাকে শুধাবো, আমি যাবো। এ কাকা, এ ভাই, এ খুড়া, এ তোর পুতোকে দেখলি? দে না বাপ, দে না বাপ টুকু বলে কোথা গেলে তোর পুতৌ কোথা গেলে দে না বাপ টুকু বলে মা।
हमर किना तो सहेली गो, हमर किना तो सहेली गो, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো,
কাকা দে না কাকা বলে
কোঁদে গেলি গো দাদা, কোঁদে গেলি গো,
এ ঝুনবুকির মা,
কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো,
তোকে ছাড়া যে নাই বাঁচবো ঝুনবুকির মা।
আমার কিনা তো সহেলি গো, লোকের ভিড়ে বহুটি, আমার কিনা তো সহেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো।
আমার কিনা কথা হেলি গো, এটা ভিড়ে হতি কথা গেলি গো, আমার কিনা কথা হেলি গো, এটা মাঝের ভিড়ে হতি কথা গেলি গো।
সুখে থেকো, ভালো থেকো সবাই। আসবো আবার, দেখা হবে। এখন আমি চলে যাই। Tata, bye bye. Tata, bye bye. Tata, bye bye. নমস্কার।